যে দুবাই এয়ারপোর্ট পানিতে ডুবে গেছে, এই প্রথম। বুঝতে পারছেন যে কিরকম মানে ক্লাইমেটের চাপ। তো যাই হোক, এটা কিছু করার নাই, এটা প্রকৃতির ইয়ে, আমাদেরকে তো ফেস করতে হবে। তো কালকে আমি ঢাকার বাইরে ছিলাম, ঢাকা মানে সাভারে, তখনই আমার কাছে যখন মেসেজ আসলো, আমি মাননীয় কি বলে আমাদের শিক্ষামন্ত্রীর সাথে কথা বললাম, মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে মেসেজ দিয়ে স্কুলটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করছি। ইমিডিয়েটলি আমরা স্কুলটা যেন ব্যবস্থা করি, কারণ সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে বাচ্চা এবং বয়স্করা। আজকে সকালে আমি এখানে আমরা সবাই মিলে জুমে সারা বাংলাদেশের যত হাসপাতাল আছে সব পরিচালক এবং সিভিল সার্জন সবার সাথে জুম মিটিং করি। আমার কয়েকটা নির্দেশনা ছিল, তার মধ্যে একটা হচ্ছে যে এই এই মানে কি গণসংযোগের মাধ্যমে মানে কি বলে মিডিয়ার মাধ্যমে সবাইকে যেন বলা হয় যারা বয়স্ক এবং বাচ্চা তারা একদম প্রয়োজন ছাড়া যেন মানে বাসার বাইরে না যায়, এবং হাসপাতালগুলোতে কোনো কোল্ড কেস এখন ভর্তি করতে না করতে। কোল্ড মানে বলে কি যে একটা হার্নিয়া এক মাস পরে করলে কোনো অসুবিধা হবে না, একটা গলব্লাডার যেটা একুট না সেটা দুই সপ্তাহ পরে করলে, মানে হাসপাতালটাকে খালি রাখার জন্য বলছি যে যদি এরকম চাপ হয় তাহলে বাচ্চাদেরকে এবং বয়স্কদেরকে যেন সেটা মানে ভর্তি করা হয়। এখন কোল্ড কেস কয়েকদিন বন্ধ থাকবে। আর আমাদের স্যালাইন এবং আমাদের ওরাল স্যালাইন থেকে শুরু করে সবার কাছেই আমি আলাপ করছি। আমি একটা অ্যাপ খুলছি যে আমাদের মধ্যে সাথে সাথে যেন জানানো হয় কোনো জায়গায় কোনো ক্রাইসিস হলে আমরা এটা এখন পর্যন্ত আমি মনে করি আমাদের কন্ট্রোলে আছে। তবে প্রকৃতির সাথে তো আমাদের কারো হাত নাই, এটা আমরা মেনে নিতে হবে এবং এটাকে মেনেই আমাদের চলতে হবে। ধন্যবাদ। এবার আপনাদের আমি কিছু বলবেন? আচ্ছা, সিদ্ধান্ত বললাম তো যে হাসপাতালে আমরা যে কিছু সতর্কতা, পাতলা ও হালকা রঙের পোশাক পরবেন, বাড়ির বাইরে থাকার সময় সরাসরি রোদ এড়িয়ে চলার চেষ্টা করবেন, শরীরের পানি শূন্যতা এড়াতে অতিরিক্ত পানি ও শরবত পান, স্যালাইন পানিতে থাকা সোডিয়াম, পটাশিয়াম, চিনি শরীর সজীব রাখতে বিশেষভাবে কার্যকর। দীর্ঘ সময় গরমে থাকলে স্যালাইন পান করুন, গ্রীষ্মকালীন ফল দিয়ে তৈরি তাজা জুস পান করুন, মাংস এড়িয়ে বেশি করে ফল ও সবজি খান, প্রস্রাবের রং খেয়াল রাখবেন, প্রস্রাবের গাঢ় রং পানি স্বল্পতার লক্ষণ। সবসময় ছাতা বা টুপি সাথে রাখুন। ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে সানস্ক্রিন ব্যবহার করুন। চেষ্টা করুন যেন দিনে কম বাইরে যেতে হয়। আর আমার নির্দেশনার মধ্যে যেটা আমি বলছিলাম যে হাসপাতালের কোল্ড কেসগুলো ভর্তি না করার জন্য। আর হিট স্ট্রোক যেটা হয় সেটা লক্ষণগুলো হচ্ছে শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যায়, হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যায়, গরমে অচেতন হয়ে যাওয়া, মাথা ঘোরা, তীব্র মাথা ব্যথা, ঘাম কমে যাওয়া, ত্বক গরম ও শুষ্ক হয়ে যাওয়া, শারীরিক দুর্বলতা ও পেশিতে টান অনুভব করা, বমি হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট, মানসিক বিপ্লব, খিঁচুনি। এই মেসেজগুলো আমরা পাঠিয়ে দিয়েছি। এবং হিট স্ট্রোকের যে প্রাথমিক চিকিৎসা, হিট স্ট্রোক বা অচেতন হয়ে গেলে যত দ্রুত সম্ভব চিকিৎসার ব্যবস্থা করতে হবে। হিট স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে অপেক্ষাকৃত ঠান্ডা বা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে নিয়ে যেতে হবে। রোগীর শরীর থেকে অপ্রয়োজনীয় কাপড় খুলে ফেলতে হবে। রোগীর শরীরে বাতাস করতে হবে। কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে গা মুছে ফেলতে হবে। শরীরের তাপমাত্রা কমাতে বগল, ঘাড়, পিঠ ও কুঁচকিতে আইস প্যাক ব্যবহার করতে হবে। এই নির্দেশনা আমরা সারা দেশে প্রত্যেকটা হাসপাতালে আমরা ছড়িয়ে দিয়েছি। এটা ওনাদেরকে দিয়ে দিন।
মাননীয় মন্ত্রী, একটা প্রশ্ন একটু করে, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে পিন্টু বলছিলাম।
জি বলেন।
সেটা হচ্ছে শুক্রবার দিন ঢাকা শিশু হাসপাতালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আপনি আপনার বক্তব্যে বলছিলেন যে শিশু এবং বয়স্কদের বেশি সতর্ক থাকতে হবে, তো আমাদের শিশুদের জন্য পর্যাপ্ত হাসপাতালগুলোতে ব্যবস্থা আছে কিনা? কারণ এখন আমরা দেখছি ঠান্ডা সহ বিভিন্ন রোগ ব্যাধি।
না না, এটা আমি কালকে গেছিলাম শিশু হাসপাতালে, আমি শিশু হাসপাতালে গিয়ে দেখে আসছি। এবং এই পর্যাপ্ত ব্যবস্থা রাখার জন্যই আমি সারা দেশের সব হাসপাতালগুলোকে নির্দেশ দিয়েছি যে আমরা মেডিকেল সাইড থেকে বলি কোল্ড কেস, মানে এই ধরেন যে রুগীর অপারেশন এক মাস পরে করলে হয় কিংবা এখন ভর্তি করার দরকার নেই, এগুলাকে এখন রুটিন অপারেশন মানে অ্যাডমিশন বন্ধ রাখার জন্য, যাতে শিশুদের জন্য আলাদা এক মানে ব্যবস্থা থাকে। তো আমাকে সবাই বলছে তাদের এখানে কোনো এখন পর্যন্ত সমস্যা হয় নাই, যদি উপরওয়ালা মাফ করুক ওইরকম সিচুয়েশন হয় তাহলে যেন আমরা রুগীদেরকে ভর্তি করার জন্য পর্যাপ্ত বেড রেডি রাখার জন্য নির্দেশ দেওয়া হয়।
মাননীয় মন্ত্রী, আমি
হ্যাঁ
মাননীয় মন্ত্রী আমি ফয়সাল আতিক বলছি B D news twenty four dot com থেকে।
আমি একটু কথা বলে নি ভাইয়া, মানে ওনার সাথে অ্যাড করি।
জি বলুন।
উনি বলেছেন যে আপনাদেরকে হাসপাতালে পর্যাপ্ত জায়গা রাখার পদ্ধতিটা। এছাড়াও আমরা কিন্তু ডিএনসিসি হাসপাতাল, যেটা আমাদের কোভিড ডেডিকেটেড ছিল মহাখালীতে, তার ডাইরেক্টর নিয়ে এবং হাসপাতাল ডাইরেক্টর সহ ডিজি মহোদয় সহ সবাই আমরা মিটিং করেছি। ওইখানেও কিছু বেড রাখতে এবং চিকিৎসকও কিছু দেয়া হয়েছে, আরো দেবেন ডিজি মহোদয়। ওইখানে আমরা শিশু এবং বড়দের জন্য আলাদাভাবে ইমার্জেন্সি রেখে রাখতে বলেছি এবং উনি কালকে থেকে রোগী ভর্তি করতে পারবেন। সুতরাং আমরা ওইদিকেও খেয়াল রেখেছি যে মন্ত্রী মহোদয় বলেছেন ডিএনসিসি হাসপাতাল, হ্যাঁ
বলো, বলেন আপনি বলেন।
সেটাই।
আমি Faisal Atik, B D news twenty four dot com থেকে। এখন তীব্র গরমের কারণে লোডশেডিংও হয় গ্রামে গঞ্জে বা জেলা শহরে, দীর্ঘক্ষণ দু চার ঘন্টা পাঁচ ঘন্টার জন্য অনেক সময় বিদ্যুৎ থাকে না। তো সেক্ষেত্রে একটা বাসা বাড়িতে বিদ্যুৎ না থাকলে কতক্ষণ পর্যন্ত মানুষ ভালো থাকতে পারে, স্বাস্থ্য ঠিক রাখতে পারে, এ বিষয়ে কি আপনাদের কোনো পরামর্শ থাকবে কিনা, বা বিদ্যুতের যদি লোডশেডিং দিতে হয় সেক্ষেত্রে এটা এ বিষয়ে কোনো পরামর্শ থাকবে কিনা যে লোডশেডিংও দেওয়া হোক এবং এটা এত ঘন্টার মধ্যে আবার নিয়ে আসা হোক, প্রয়োজন আবার দেওয়া হোক, এই ধরনের।
লোডশেডিং এর ব্যাপারটা তো এটা বিদ্যুৎ মন্ত্রণালয় ভালো করে, লোডশেডিং তো আমি না, তবে আপনি যেটা প্রশ্নটা করলেন মেডিকেল প্রবলেমটা, সেটা আমি মনে করি জানলা দরজা খুলে রাখলে কিংবা বাইরে এসে, কারণ দরজা বন্ধ করে লোডশেডিং এ থাকলে ডেফিনেটলি তাতে ক্ষতি হবে। আর লোডশেডিং এর ব্যাপারে আমি যতটুকু জানি, গ্রামে গঞ্জে যাতে কম লোডশেডিং হয় সে ব্যাপারে বোধহয় একটা নির্দেশনা আছে আর কি, ওইদিকে খেয়াল রাখার জন্য। কারণ শহরে তো সবারই একটা বিকল্প ব্যবস্থা থাকে, কিন্তু গ্রামের মানুষ কিন্তু লোডশেডিং এ সবচেয়ে বেশি কষ্ট পায় এবং এই সময় এই গরমে সবচেয়ে বেশি সাফার করে শ্রমজীবী যারা, যারা রিক্সা চালায়, যারা ঘর চালায়, এটাই। তো আমাদের এই নির্দেশনাগুলো আমরা আমাদের হেলথ ওয়ার্কারদের মাধ্যমে শুধু ঢাকায় তো করলে হবে না, সারা দেশে, যেমন চুয়াডাঙ্গা না যশোরে বোধহয় সবচেয়ে বেশি, তাই না? আমি আজকে যশোরের সিভিল সার্জনের সঙ্গে কথা বলছি, চুয়াডাঙ্গারও, এবং এটা আমরা মনিটর করবো। আমি ওনাদেরকে বলছি যে মনিটর করার জন্য। আপনাদের তো কিছু বলেন।
মাননীয় মন্ত্রী, এটি হলো যে আপনার ছুটি তো সাত দিন বাড়ানো হয়েছে স্কুল কলেজে, তো সামনে মেতে আমরা শুনছি যে আরো বেশি তাপমাত্রা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে কালকে শিক্ষা মন্ত্রণালয় বলেছে যে আপনাদের এবং আবহাওয়া অফিসের পরামর্শ তারা এটা বাড়িয়েছে। তো সামনে কি দেখছেন?
পরিস্থিতি বুঝে আমরা যদি মনে করি ডেফিনেটলি আমরা বাড়াবো, এতে কোনো সন্দেহ নেই, কারণ বাচ্চাদেরকে ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া যাবে না। আপনি কিন্তু বলেন না।
ডেঙ্গু নিয়েও আপনারা একটা মিটিং করেছিলেন।
হ্যাঁ, আজকে ডেঙ্গু বলেন, বলেন আপনি, আপনি বলেন, আপনি বলেন না।
ধন্যবাদ স্যার মাননীয় মন্ত্রী মহোদয়কে। আজকে আমরা আপনারা দেখেছেন যে গত সেশনে বা গত মৌসুমে আমাদের ডেঙ্গি নিয়ে অনেক সমস্যা হয়েছিল এবং বিশেষ করে স্যালাইন এবং এটা নিয়ে আজকে যারা স্যালাইন উৎপাদন করে যে ছয়টা কোম্পানি বাংলাদেশে, তাদের সাথে মন্ত্রী মহোদয় এবং সচিব মহোদয় এবং আমরা মিটিং করেছিলাম।
ঠিক আছে,
সেখানে তাদের উৎপাদন ক্ষমতা যেটা দেখলাম সেটাতে মনে হচ্ছে যে তারা যতটুকু আমাদের চাহিদা একদম গত পিকে যেটা ছিল সেটা তারা ইচ্ছে করলে দিতে পারবে। তো তাদেরকে সেটাই আমরা কনভিন্স করেছি। তারা স্যালাইনের দাম কিছু নিয়ে তাদের কিছু আপত্তি ছিল, তো সেটা মন্ত্রী মহোদয় তাদেরকে নির্দেশনা দিয়েছেন, ওনারা একটা প্রস্তাব দিবেন। আর আমাদের যে স্যালাইনটা লাগবে, যতটুকু স্যালাইন লাগবে সেটার একটা হিসাব আমরা তাদেরকে দেবো। ইতিমধ্যে আমরা একটা গ্রস হিসাব দিয়েছি, তারপরেও একটু পুঙ্খানুপুঙ্খ করে হিসাব করে যে আমাদের পিক মৌসুমে কতটুকু লাগবে, প্রতিদিন কতটুকু লাগবে। ওনারা এগারো ধরনের স্যালাইন তৈরি করেন, কিন্তু আমাদের ডেঙ্গির সময় দুটা স্যালাইন বেশি লাগে। ওই দুটা স্যালাইন ওনারা কিভাবে আমাদেরকে সাপ্লাই দিতে পারেন, কারণ একটাই প্ল্যান বা একটা মেশিনেই কিন্তু সবগুলো স্যালাইন তৈরি হয়। তো কাজে আবার ওগুলা বন্ধ করে এটা তৈরি করতে হয়। তো যদি ওটা বন্ধ রাখে তাহলে পরে আহ ওই ফ্লুইড গুলো আবার বাজারে যদি ক্রাইসিস হয় সে ব্যাপারে তারা হিসাব নিকাশ করে তারা আবার মন্ত্রী মহোদয় এবং সচিব মহোদয়ের সাথে বসবেন, এটাই আমাদেরকে জানিয়েছেন। ধন্যবাদ।
ঠিক আছে।
Thank you, ভালো থাকেন।
ডেঙ্গু নিয়ে একটু প্রশ্ন করতে চাই মাননীয় মন্ত্রী, যে এর মধ্যে ডেঙ্গুতে মৃত্যুর খবর পাওয়া গেছে, তো এবার আপনাদের ডেঙ্গু নিয়ে কোনো প্রজেকশন আছে কিনা, কেমন প্রস্তুতি আছে? গরমের সাথে সাথে ডেঙ্গু ছড়াচ্ছে, একটু যদি বলতেন।
আমি আমার যেটুকু আমি যে ডাক্তার হিসেবে বলি, মন্ত্রী মহোদয় হিসেবে না, যে যে সমস্ত পেশেন্ট মারা যায় তারা বোধহয় দেরিতে হাসপাতালে আসে, কারণ যদি জ্বর, সামান্য জ্বর হলেই অনেকে নেগলেক্ট করে, কিংবা আমার মনে হয় যে কোনো এখন যে যেহেতু ডেঙ্গুর সিজন অন্যরকম কোভিডও হচ্ছে, আমার মনে হয় জ্বর হলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তাহলে কারণ ডেঙ্গি এবং কোভিড সম্বন্ধে এখন মোটামুটি বাংলাদেশের চিকিৎসকরাও একটা বেশ এক্সপার্ট যে তারা ম্যানেজ করার মতো। তা আমার মনে হয় আমাদের সারা দেশে সেরকম প্রস্তুতি আছে। এবং এই যে হিট স্ট্রোক এবং যেটা বাচ্চাদের ব্যাপারেও কিন্তু আজকে থেকে আমরা একটা অনলাইন ট্রেনিং এর ব্যবস্থা করছি সারা দেশের ডাক্তারদেরকে যে ইমিডিয়েটলি কি করা উচিত। ধন্যবাদ, ভালো থাকেন, জয় বাংলা।